নমস্কার দর্শকবৃন্দ, বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের দাবিপত্র নবান্নে সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বকেয়া ডিএ এবং সপ্তম পে কমিশন গঠনের দাবিতে রাজ্য সরকারের ওপর চাপ বাড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কার্যকর না হওয়ায় এবং সপ্তম পে কমিশন গঠনের দাবিতে সোমবার মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়েছে এই মঞ্চ। সুপ্রিম কোর্ট গত ষোলোই মের অন্তর্বর্তীকালীন আদেশে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল, কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী সমস্ত যোগ্য কর্মচারীকে প্রাপ্য ডিএর অন্তত পঁচিশ শতাংশ বকেয়া অর্থ ছ সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ পালন করেনি, যা সংগ্রামী যৌথ মঞ্চের প্রধান অভিযোগ। তাদের দাবি, অর্থের অভাবের অজুহাত দেখিয়ে সরকার বারবার কর্মচারীদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করেছে, যা সংবিধান পরিপন্থী। তারা উল্লেখ করেছে যে রাজ্য সরকার রাজনৈতিক বা নির্বাচনী স্বার্থে বিপুল অর্থ ব্যয় করলেও কর্মচারীদের ন্যায্য পাওনা পরিশোধে অনীহা দেখাচ্ছে। এমনকি সচিব স্তরের কর্মকর্তারা এবং দিল্লির বঙ্গভবন ও চেন্নাইয়ের যুব হোস্টেলের কর্মচারীরা বর্ধিত ভাতা পেলেও অন্যান্য কর্মচারীরা বঞ্চিত। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ দ্রুত সপ্তম বেতন কমিশন গঠনের দাবিও জানিয়েছে। তাদের মতে রোপা দু হাজার উনিশের দশ বছরের মেয়াদ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হচ্ছে, তাই এক এক দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর করার জন্য এখনই কমিশন গঠন করা জরুরি। মঞ্চের পক্ষ থেকে চন্দন গড়াই দাবি সনদগুলি জমা দেন এবং মুখ্য কনভেনার ভাস্কর ঘোষ আগামী আঠাশে জুলাই নবান্ন অভিযানে সকল স্তরের কর্মচারী, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে বকেয়া ডিএ নিয়ে কিন্তু একটা জোর আন্দোলন চলছে এবং আগামী দিনেও কিন্তু এই আন্দোলন চলবে, কেননা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পঁচিশ শতাংশ বকেয়া ডিএ এখনও কিন্তু দেওয়ার বন্দোবস্ত করলো না রাজ্য সরকার। সেই কারণে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে নবান্ন অভিযানের জন্য আহ্বান জানানো হয়েছে। এবং পাশাপাশি বলে রাখা দরকার যে চৌঠা জুলাই কিন্তু পেন ডাউন কর্মসূচি রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের এবং কোঅর্ডিনেশন কমিটির সম্মিলিত উদ্যোগে, এবং আগামী নয়ই জুলাই ধর্মঘটের একটা ডাক দেওয়ার পরিকল্পনা চলছে। তো দেখা যাক কতদূর পর্যন্ত এই অভিযান সফল হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।